আমরা বাঙালিরা যেখানেই পা দিব, মনে করেন যে ওই জায়গা ধ্বংস করে ফেলবো। এই যে মালাক্কায় একটা ঘটনা ঘটছে, যেখানে আর কি বন্ধুর সাথে পরক্রিয়া করার জন্য বন্ধুকে খুন করছে এক বাঙালি। তো এখন মালয়েশিয়াতে আসলে গত কয়েক বছরে মানে গণহারে ট্যুরিস্টে মানুষ বউ আনছে, যার ফলাফল হচ্ছে এই সমস্ত ঘটনা। এরকম ঘটনা আরও ঘটছে, আরও কয়েকটা নিউজ দেখছি, আরও ঘটছে, এটা নতুন না, আরও আগে দু একটা ঘটনা ঘটছে এরকম। তো এর আগে আসলে আমরা এইভাবে দেখি নাই যে এত বউ নিয়ে আসা মানুষের, কারণ আগে আসলে সবাই বউ আনতে পারতো না, কারণ অনেক টাকা খরচ হইতো, ওই সামর্থ্য ছিল না, বা যারা নর্মালি যারা ওয়ার্কার ভিসায় থাকে তাদের আসলে ওই সামর্থ্য ওইটা নাই, যার কারণে ওইরকমভাবে যে ভিসা করে বউ নিয়ে আসবে এটা পারে না। এটা নিয়ে আসতো শুধু যারা প্রফেশনাল ক্যাটাগরিতে আছে তারাই নিয়ে আসতো ডিপেন্ডেন্ট। তো গত কয়েক বছর থেকে এই গণহারে ট্যুরিস্টে ঢুকানোতে মনে করেন যে 1 লাখ 1.5 লাখ টাকায় নিয়ে আসে, আনার পরে অবৈধ হয়ে যায়। তো এরকম মনে করেন প্রচুর পরিমাণে ফ্যামিলি নিয়ে আসছে। অনেকে আছে এমন যে মনে করেন যে 1-1.5 লাখ টাকা দিয়ে বউ নিয়ে আসছে, সেপারেট একটা বাসা নিয়ে যে বউ রাখবে এই সুযোগ নাই। সেক্ষেত্রে দেখা যায় যে রুম শেয়ার করে থাকতে হয়, বন্ধু বান্ধবের সাথে রুম শেয়ার করে থাকতে হয়। তো সেক্ষেত্রে মনে করেন যে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার চান্স সবচেয়ে বেশি থাকে। যারাই আসলে বউটা নিয়ে আসছেন বা নিয়ে আসবেন, চেষ্টা করবেন যে অ্যাটলিস্ট সেপারেট বাসা না হইলেও ফ্যামিলি বাসায় থাকার জন্য। যেমন আপনি এক রুমে থাকেন, আপনার বন্ধু তার বউ নিয়ে আর এক রুমে থাকে, বা অন্য কেউ বউ নিয়ে থাকে, এরকম বাসায় থাকার জন্য যাতে ফ্যামিলি শেয়ার করে থাকা যায়। এরকম বাসায় থাকলে মনে করেন এই সমস্ত ঘটনা ঘটার চান্স অনেক কমে যায়। আপনি যখন 5টা ব্যাচেলরের মাঝখানে একটা বউ নিয়ে আসবেন, তো সেক্ষেত্রে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনাটা এটা স্বাভাবিক হয়ে যায়। তো আমি মোটামুটি পাসপোর্ট নিয়ে ভিডিও বানাই, বাট মানে এই বিষয়টা আমার কাছে খারাপ লাগছে, কারণ এই সমস্ত ঘটনা আরও ঘটতে থাকলে এটা আসলে আমাদের বাংলাদেশিদের জন্যই খারাপ। যারা বিশেষ করে ফ্যামিলি নিয়ে থাকে তাদের জন্য একটা মানে একটা প্যারা হয়ে দাঁড়াবে। মালয়েশিয়ান সরকার তখন চেষ্টা করবে যেন এইগুলাকে আবার ফেরত পাঠানো যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সতর্ক থাকেন।